এজন্য তো এদেশের টাকা বিদেশে পাচার হয়, এদেশ থেকে টাকা নেয় বেগম পাড়ায় বাড়ি বানায়। কেন বানায় ভাই? ওর কি নলেজের সমস্যা? না, সবই আছে, কিন্তু মেইন নলেজটাই নাই। বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যদি ডাক্তার আমদানি করা হয়, ইঞ্জিনিয়ারিং যদি আমদানি করা হয়, আর অন্যান্য যে অকুপেশন যতগুলো আছে, যত পেশা আছে, সব পেশার মানুষ যদি আমদানি করা হয়, ইসলামিক নলেজ যদি তার মধ্যে ঢুকে না দেওয়া হয়, ওর একটাই শুধু নলেজ হবে কি করে আপনার পকেট খালি করব আর আমার পকেটটা। ডাক্তার একজন কেমন ডাক্তার? মূর্খ ডাক্তার। একজন ইঞ্জিনিয়ার হবে কেমন ইঞ্জিনিয়ার? মূর্খ ইঞ্জিনিয়ার। একজন রাজনীতিবিদ হবে, পলিটিশিয়ান ম্যান হবে আমাদের সমাজ, আমাদের সোসাইটিতে, আমাদের স্টেটে, আমাদের বাংলাদেশে, কিন্তু কেমন? মূর্খ। এবং বিগত দিনগুলোতে এরকম মূর্খরাই দেশ চালাইছে। তো আমাদের কাছে নলেজেবল পার্সন এমন হয়ে গেছে যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার তার অনেক মান উপরে, কিন্তু যে আলেম, যে মুফতি তার মান অনেক নিচে। এরকম আছে না নাই? যাদের মেয়ে আছে যদি জিজ্ঞেস করি কাদের দিয়ে বিয়ে দিবেন, আপনার বাড়িতে প্রস্তাব গেল একজন ডাক্তারের একজন আলেমের, আপনি কি করবেন? এই জ্ঞানের প্রকারভেদ কেমন? জ্ঞান তো অনেক প্রকার, জেনারেল কিছু নলেজ আছে, কিছু ইসলামিক নলেজ আছে, আর অন্যান্য তো কিছু নলেজ আছে। এই জ্ঞানগুলো কত প্রকার হতে পারে? আমি যদি টোটাল নলেজটাকে এক জায়গায় জমা করার পর আপনাদেরকে এক লাইনে শোনাই, তাহলে বলতে হবে classification of knowledge is two kind. এই পুরা জ্ঞানটা মোটামুটি দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। তার এক নম্বর হলো আল ইলমু শারিয়া বা আল ইলমু দিনিয়া, দিনের জ্ঞান। আরেকটা হচ্ছে আল ইলমু দুনিয়া, দুনিয়ার জ্ঞান। কয় প্রকার জ্ঞান বলেন তো? ভালো করে বুঝেন আপনারা যারা আছেন, এতটুকু কথা বোঝার জন্য উদাহরণটা দিলাম। একটা হচ্ছে দিনের জ্ঞান, আরেকটা হলো দুনিয়ার জ্ঞান। এই দুই প্রকার জ্ঞান দুনিয়াতে আছে। তো আপনাকে দুই প্রকার জ্ঞানই অর্জন করতে হবে। যদি আপনি দিনের জ্ঞান বাদ দিয়ে দুনিয়ার জ্ঞান অর্জন করেন, তাহলে আপনি ব্যর্থ দুনিয়াতে হবেন। আবার যদি আপনি শুধু দিনের জ্ঞান অর্জন করেন, দুনিয়া অর্জন না করেন, তাহলে আপনি ব্যর্থ হবেন, কঠিন মুসিবতে পড়বেন। সুতরাং দুই প্রকার জ্ঞানই আপনাকে অর্জন করতে হবে। এখন দিনের জ্ঞান বলতে ইসলামী শরীয়ত যেটা আছে, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইসলাম তাকে যে জিনিসটা বুঝায় এর পুরো টোটালি একটা জ্ঞান অর্জন করা। আরেকটা হলো দুনিয়াবি জ্ঞান, যেমন ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, বুঝলেন কিনা, এরকম কিছু পেশার জ্ঞান অর্জন করা। তো এখন আমার কথা হলো, বাংলাদেশের মানুষের একটা মেন্টালিটি সমস্যা হলো, তারা মনে করে দুনিয়ার জ্ঞান অর্জন করলে দুনিয়াও সফল হব, পরকালেও বুঝি সফল হব। যেমন মনে করেন আমি আমার ছেলেকে যদি ডাক্তার বানাই, তাহলে আমার ছেলেটা দুনিয়ার মধ্যে সাকসেসফুল, এটা আমার একটা কনসেপ্ট আছে। আর যদি আমি আমার ছেলেকে ডাক্তার না বানিয়ে, ইঞ্জিনিয়ার না বানিয়ে যদি ইসলামী শরীয়তের জ্ঞানে পণ্ডিত বানাই, যাকে আমরা আলেম বলে থাকি, যাকে আমরা মুফতি বলে থাকি, ওলামা বলে থাকি, এইরকম যদি জ্ঞানে তাকে পণ্ডিত বানাই, তাহলে হয়তো সে ধ্বংস হয়ে যাবে।
দুনিয়াতে টাকা পয়সা কম থাকবে, এটা আমাদের কনসেপ্ট আছে না নাই? এখন অনেকে দেখবেন যে হুজুর দিলে কেমন নাক ছিটকায়, কেমন মর্যাদা কম, এরকম মনে করে। আবার যদি একই টাইম ওই জায়গায় একজন ডাক্তার চলে আসে, তাহলে দেখবেন যে তার কাছে তার মর্যাদা অনেক বেশি, কারণ ডাক্তার আসছে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, একজন ডাক্তার যখন পড়াশোনা করে তখন সে ক্লাস ফাইভে পাঁচ বছর পড়ে, ক্লাস টেন পর্যন্ত দশ বছর পড়ে, কলেজে দুই বছর পড়ে, কত হলো বারো বছর। এরপর মেডিকেলে ভর্তি হওয়ার পর অনার্স চার বছর করে, ষোলো বছর। এরপর আরো একটা বছর অতিরিক্ত পড়ে, সতেরো বছর তার লেখাপড়া করতে হয়। আবার এট এ টাইমে যদি কোনো মানুষ আলেম হতে চায়, তাকে প্রথম ইবতেদায়ীতে পাঁচ বছর পড়তে হয়, দাখিলে পাঁচ বছর পড়তে হয় দশ, আলিমে দুই বছর পড়তে হয় বারো, ফাজিলে চার বছর পড়তে হয় কত হলো ষোলো, কামিলে আরো দুই বছর পড়তে হয় কত হলো আঠারো। তাহলে কোন দিক থেকে বয়সের লেখাপড়ার মানে কমতি থাকে না। তারপর আমাদের কাছে নলেজেবল পার্সন এমন হয়ে গেছে যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার তার অনেক মান উপরে, কিন্তু যে আলেম, যে মুফতি তার মান অনেক নিচে। এরকম আছে না নাই? যাদের মেয়ে আছে যদি জিজ্ঞেস করি কাদের দিয়ে বিয়ে দিবেন, আপনার বাড়িতে প্রস্তাব গেল একজন ডাক্তার আর একজন আলেমের, আপনি কি করবেন? নিঃসন্দেহে আপনি যতই বলেন আমি কিন্তু একদম শিওর, আপনি বলবেন যে অবশ্যই ডাক্তারের সাথে বিয়ে দেবো, অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে দেবো, কারণ আমার মেয়ে সারা জীবন সুখ হবে। এই চিন্তা আপনার মাথায় আছে না নাই? তাহলে আপনার কনসেপ্টটা হলো যে দুনিয়াতে ইঞ্জিনিয়ারিং পড়েছে, যে ডাক্তারি পড়েছে, সে আলহামদুলিল্লাহ সফল কাম হয়ে গেছে, he will be successful in his personal life, সে তার জীবনে ভবিষ্যতে সফল হবে, এটা আপনার কনসেপ্ট। কিন্তু আমি যে কনসেপ্ট আপনাকে শেয়ার করতে চাই, মনে রাখবেন দুনিয়াবি জ্ঞানে আপনি যতই পণ্ডিত হন, এখন আমি শুধু দলিলগুলো পেশ করবো, আপনি মনে হবে যে ঠুনকো হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন তো? ঠুনকো একজন মানুষ হয়ে দাঁড়াবে যদি তার ইসলামী শরীয়তের জ্ঞান না থাকে। দুনিয়ার সকল জ্ঞান যদি আপনি তাকে অর্জন করাই দেন, তার মর্যাদা এখন ঠুনকো। ঠুনকো বুঝেন, একটা জুতার স্যান্ডেলের তাও দাম থাকে, তার ওই দামটুকু থাকবে না। কিভাবে? প্রথম নাম্বার লাইন নেন, বাংলাদেশের প্রসিদ্ধ একজন সাহিত্যিক এবং প্রসিদ্ধ একজন গ্রামারবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি নাম বললাম বলেন তো? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। যারা এডুকেটেড পার্সন আছেন তারা চিনবেন এই নামটা। তিনি বাংলাদেশের মোটামুটি আঠারো ভাষার পণ্ডিত। কয় ভাষার? একজন মানুষ একাধারে আঠারো ভাষায় কথা বলতে পারে, আঠারো ভাষা লিখতে পারে, আঠারো ভাষা বুঝতেও পারে কে কি বলছে। এরকম বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি বলতেন, লোকেরা শোনো, দুনিয়াবি নলেজ যেগুলো আছে, জেনারেল নলেজ বলো, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ইটিসি যত জ্ঞান আছে তোমাদের, সব যদি অর্জন তোমরা করো, তাহলে দুনিয়ার মানুষেরা তোমাদের বলবে যে তোমরা জ্ঞানী, তোমরা পণ্ডিত। আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তোমাদেরকে বলবো যে তোমরা পণ্ডিত, তবে কোরআন এবং হাদিসের ইসলামের যে বেসিক নলেজ আছে, এইটা যদি তোমাদের মধ্যে না থাকে, আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তোমাকে বলবো মূর্খ পণ্ডিত। কি পণ্ডিত বলেন তো?
আরেকবার সবাই বলেন তো কি বলবো? পণ্ডিত। ডাক্তার একজন কেমন ডাক্তার? মূর্খ ডাক্তার। একজন ইঞ্জিনিয়ার হবে, কেমন ইঞ্জিনিয়ার? মূর্খ ইঞ্জিনিয়ার। একজন রাজনীতিবিদ হবে, পলিটিশিয়ান ম্যান হবে আমাদের সমাজ, আমাদের সোসাইটিতে, আমাদের স্টেটে, আমাদের বাংলাদেশে, কিন্তু কেমন? মূর্খ। এবং বিগত দিনগুলোতে এরকম মূর্খরাই দেশ চালাইছে। আপনি কি মনে করেন দেশের যারা স্টেট পরিচালনার দায়িত্ব নিয়েছিল, যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, যারা রাস্তার কন্ট্রাক্টর ছিল, তারা কি মনে করেন যে মূর্খরা ছিল? না, সবাই বাহির থেকে পড়াশোনা করে আসা। কেউ হয়তো আমেরিকা, কেউ হয়তো বা ইউরোপ, কেউ হয়তো বা লন্ডন, বিভিন্ন জায়গা থেকে তারা ডিগ্রি নিয়ে দেশে আসছে। তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা পদ চালিয়েছে, কিন্তু এক সেকেন্ডের জন্যও তারা এই জ্ঞান অর্জন করেনি ইসলামী শরিয়া কি বলে। যার কারণে কি হয়েছে জানেন? নলেজটা কি? নলেজটা হলো আপনার টাকা কি করে মারবো আর আমার পকেট কি করে ভরবো। তার নলেজ কি ছিল? আপনার টাকা কি করে মারবো আর আমার পকেট কি করে ভরবো। বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যদি ডাক্তার আমদানি করা হয়, ইঞ্জিনিয়ারিং যদি আমদানি করা হয়, আর অন্যান্য যে অকুপেশন যতগুলো আছে, যত পেশা আছে, সব পেশার মানুষ যদি আমদানি করা হয়, ইসলামিক নলেজ যদি তার মধ্যে ঢুকে না দেওয়া হয়, ওর একটাই শুধু নলেজ হবে কি করে আপনার পকেট খালি করব আর আমার পকেটটা। এবং সেটা বাংলাদেশে করে গেছে সতেরো বছর। এদের কি ছিল না? ইসলামিক নলেজ ছিল না, একজনেরও না। এজন্য তো এদেশের টাকা বিদেশে পাচার হয়, এদেশ থেকে টাকা নেয় বেগম পাড়ায় বাড়ি বানায়। কেন বানায় ভাই? ওর কি নলেজের সমস্যা? না, সবই আছে, কিন্তু মেইন নলেজটাই নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, এবার দলিল নেন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন ছাব্বিশ নম্বর পারা সাতচল্লিশ নম্বর সূরা, সূরা মুহাম্মদ আয়াত নম্বর উনিশ। আল্লাহ বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মানুষ যদি জ্ঞান অর্জন করতেই হয়, আগে প্রথম এই বেসিক জ্ঞানটা অর্জন করো, তোমার আল্লাহ ছাড়া কারো কথা শোনা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আগে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করো। কেন আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করো? এজন্যই যে তুমি যখন ডে বাই ডে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে যাবে, যাওয়ার পর পর ফার্স্ট যে কোশ্চেন তোমাকে করা হবে সেটা হলো মান। বলেন তো কি প্রশ্ন? এই প্রশ্নের মানে কি? কেন তুমি ডাক্তার হইছো, তাই না? কি কেন তুমি মন্ত্রী সাহেব হইছো, এই তো। কিংবা বলবে কেন তুমি ইঞ্জিনিয়ার হতে পারো নাই, নাকি কেন খতিব সাহেব হতে পারো নাই, এইটা। এর অর্থ কি? মান রব্বুকার মানে কি বলেন তো? তোমার রব, রব কি কোনোদিন পড়াশোনা করছেন? রব কি জিনিস? এদেশের কোন ইঞ্জিনিয়ার পড়াশোনা করে রব কি জিনিস? ডাক্তার কখনো পড়াশোনা করে রব কি জিনিস? এদেশের যে কোনো পেশার মানুষকে পড়াশোনা করে রব কি জিনিস জানে না তো। যার কারণে তো সবকিছু এইরকম হয়ে যাচ্ছে, উনিশ বিশ হয়ে যাচ্ছে, কোনো নলেজের দাম হচ্ছে না।
রব কি জানেন? রব হলেন তিনি। পবিত্র কোরআনের প্রথম নম্বর পারার দুই নম্বর সূরা, সূরা আল বাকারার ওই চৌত্রিশ নম্বর আয়াত। আবার আপনাকে বলতেছি, আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা আমি কি তোমাদের বলিনি যে ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। তোমরা কি জানো না আসমান আর জমিনের মধ্যে যা আছে কেউ জানুক আর নাই জানুক, জানেন আল্লাহ। তোমরা কি জানো না তোমাদের মুখ দিয়ে যা বের হয় আর যা অন্তরের ভিতর লুকানো থাকে সেটাও জানেন কে? এই জ্ঞান কোনোদিন কি শেখানো হয় যে আমার মুখ দিয়ে যা বের হয় এটা কেউ শুনুক আর নাই শুনুক, আল্লাহ শোনেন। আমার অন্তরের ভিতরে যা আছে এটা কেউ বুঝুক আর নাই বুঝুক। সময় শেষ।